বিয়ের পর না ওই সমস্ত ভ্যালেন্টাইন ডে এগুলো কিচ্ছু হয় না, বিয়ের পর ওই সংসার ধর্মই সামলাতে হয়। হ্যালো বন্ধুরা, good morning, welcome to my channel Shukla Das ভ্লগসে তোমাদের সকলকে জানাই আরও একবার অনেক অনেক স্বাগত। তো আজকে হচ্ছে চোদ্দোই ফেব্রুয়ারি ভালোবাসার দিবস। তো আজকের দিনে তো আমি ভীষণ হ্যাপি, কারণ আজকে ভ্যালেন্টাইন ডে বলে কথা। তো কি সেটাই ভাবছো তো? তো বিয়ের পর না ওই সমস্ত ভ্যালেন্টাইন ডে এগুলো কিচ্ছু হয় না, বিয়ের পর ওই সংসার ধর্মই সামলাতে হয়। তো বিয়ের আগে যা ছিল ছিল, ঠিক আছে, বিয়ের আগেও আমার তেমন কোনো কপাল ছিল না যে কেউ আমার জন্য ভ্যালেন্টাইন ডে মানে স্পেশাল কিছু করবে। তো সেই কপাল আগেও ছিল না, বিয়ের পরেও কখনো হয়নি। তো কি আর করা যাবে বলো, তো এই নিয়েই থাকতে হবে, এই নিয়েই আগাতে হবে। তো চলো তবুও দেখা যাক যে আজকের দিনটা ভাবলাম নিজের সাথে একটু কাটাই, একটু ব্লগ ভিডিও করি, তোমাদের সাথে কথা বলি। তো সেই কারণে ব্লগটা শুরু করলাম সকাল থেকে। আর তাছাড়া এমনিতেও পুরো জানুয়ারি মাস ধরে তেমন কোনো ভিডিও আপলোড করতে পারিনি, কারণ আমাদের এখানে মানে একদিন অন্তর অন্তর কিছু না কিছু রয়েছেই, আর চারিদিকে গান বাজনা এত বাজে, তো সেই কারণে ভিডিও এডিটও করতে পারি না, তারপর শ্যুটও করতে পারি না। তো আজকে ভাবলাম একটু সকাল থেকে শ্যুট করছি। তো দেখো সকাল সকাল এখন এসেছি ছাদে, ছাদে একটু মর্নিং ওয়াক করে নিই, হেঁটে নিই, তারপর নিচে সারাদিন যা যা কাজকর্ম করবো সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। ভ্যালেন্টাইন বলে কিছু স্পেশাল আমার কাছে নেই, ঠিক আছে, তবুও দেখা যাক আজকে সারাদিন কি করি না করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো এখন দেখো রোদও উঠে গেছে, একটু হেঁটে নিই, তারপর হচ্ছে নিচে যে কাজকর্ম করব। দেখতে থাকো ব্লগটা, আশা করছি ভালো লাগবে। দেখি তোমাদের সাথে কি নতুন শেয়ার করতে পারি। এখন ব্রেকফাস্ট নিয়ে চলে এসেছি, আর আজকে ব্রেকফাস্টটা দেখো রয়েছে রুটি আর আলুর দম, ঠিক আছে। কালকে রাতে আমি আলুর দম করে রেখেছিলাম মটরশুঁটি দিয়ে, তো এখন হচ্ছে সেই ব্রেকফাস্টটাই করবো। ওপরের কাজকর্ম সব সেরে এসেছি, ঘরটাই যা মুছে এসেছি, মা তো সব ঝেড়ে টেড়ে রেখে দেয়। তো এখন হচ্ছে ব্রেকফাস্টটা করে নিই। তো চলো মান্তু ভাবি, এই যে আলুর দম, হুম ভালো,
কি? হুম
এইদিকে দেখা ভালো, হুম রুটি খাবি?
হুম
রুটি?
হুম।
তুই তো গুড গার্ল হয়ে গেছিস।
তুমি বলো না।
এত বড় না, অল্প একটু, এত অল্পই রয়েছে। দেখো মুখ করছে, দেখো এদিকে এনে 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 মান্তু
ও এত বড় না, কত বড় দিচ্ছিস ওকে?
মানে তাড়াতাড়ি আয়, ওটা ফেল এখানে, এখানে ফেল, এদিকে কর, এদিকে কর, এদিকে কর, এনে এনে অল্প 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 খেতে হয় রুটি, কর।
কেটে
হুম হ্যালো
এই শালা মান্তুবাসী,
এনে এনে আলু শেষ।
খুব মজা।
ভালো আলু, ভালো ভালো আলু ভালো।
তুই কি খাচ্ছিস রে?
ঝাল।
ভালো আলু। মা এখানে বেথো শাক বাছছে। আর শাক কে নিয়ে এসছে মা?
বাবু সোনা
বাবু সোনা নিয়ে এসছে। আর কি শাক নিয়ে এসছে?
পচা ধচা যা পেয়েছে সব, যে দি যা আরে দেখে না যে পচা হলে ভালো।
সব ধরে বেঁধে নিয়ে চলে এসছে। ওকে যে যা দেবে সব ধরে বেঁধে নিয়ে চলে আসে। শাকগুলোর অবস্থা শুধু দেখো, টাকা দিয়ে শাক নিয়ে আসে, অর্ধেক তো পুরো নষ্ট, কতটা ফেলেছে।
এ পাগল ছেলে আমার। ও ইস।
আজকে দুপুরে কাতলা মাছের মাথা দিয়ে মুগের ডাল করব। বেশি কিছু করব না, এই ডাল করব আর একটু হচ্ছে ভাজা করব। তো এই পাশে দেখো ডালটা আমি ভাজা বসিয়ে দিয়েছি, একটুখানি ভেজে তারপর হচ্ছে ধুয়ে আমি সেদ্ধ করে নেবো ডালটা। আর এই পাশে আরেকটা কড়াই বসিয়ে দিয়েছি, এখানে হচ্ছে যে মাছগুলো ভেজে নেব। তো দুটো মুড়ো রয়েছে, এই দুটো মুড়ো দিয়ে হয়ে যাবে আমাদের। তো মুড়োগুলো এখন হচ্ছে ভেজে নিই। যে কোনো ডাল সেদ্ধ করার সময় এই যে সাদা ফেনাটা ওঠে, এই ফেনাটা ফেলে দিলে কিন্তু ডালের স্বাদ খুব ভালো হয়। আমিও তাই ডালের এই ফেনাটা ফেলে দিয়ে ডাল সেদ্ধ করি। এদিকে দেখো আমার মাছের মাথাগুলো ভাজা হয়ে গেছে। এই তেলের মধ্যেই শুকনো লঙ্কা, জিরে আর তেজপাতা সোমবার দিয়ে দুটো ছোট ছোট সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু ভাজা হলে একটা বড় সাইজের টমেটো কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ আর টমেটোটাও ভালো করে একটু ভেজে নিচ্ছি। তারপরে দিয়ে দিলাম আদা রসুন কাঁচা লঙ্কা বাটা। আর এখন এক এক করে লবণ, হলুদ, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর পরিমাণ মতো অল্প চিনি দিয়ে ভালো করে সব মশলা দু থেকে তিন মিনিট আমি কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেলে মাছের মাথা আর সেদ্ধ করে রাখা ডালটা দিয়ে একটু দু থেকে তিন মিনিট নাড়াচাড়া করে ঢাকনা চাপা দিয়ে দেবো আর ডালটা ফুটতে দেবো। ডালটা ফুটে আসলেই নামানোর আগে গরম মশলা আর কুচানো ধনেপাতা দিয়ে ডালটা আমি নামিয়ে দেবো। ব্যাস রেডি কিন্তু আমাদের কাতলা মাছের মাথা দিয়ে মুগের ডাল। তো চলো এবার দুপুরের খাওয়া দাওয়াটা সেরে নেওয়া যাক। এই হচ্ছে আজকে আমাদের দুপুরের মেনু। তো দেখো ভাত, মাছের মাথা দিয়ে মুগ ডাল, আর হচ্ছে দুটো, এটা হচ্ছে ফুলকপির বড়া বেসন দিয়ে, আর এগ পোচ। তো এটাই হচ্ছে আমার সবথেকে বেস্ট খাবার। তো চলো এখন খেয়ে নিই আগে। ডালটা কিন্তু একদম গাঢ় গাঢ় করে করেছি। ডালটা পুরো বিয়ে বাড়িতে যেরকম মাথা দিয়ে মুগের ডাল করে পুরো সেরকম হয়েছে।
দুপুরে খাওয়া দাওয়া সেরে ঝটপট করে একটু রেডি হয়ে নিয়েছি, একটু বেরোবো। ওই যে কথায় আছে না, উঠলো বাই তো কটক যাই, তো আমরাও এখন হচ্ছে সেই কটকেই যাব। বাইটা উঠেছে যে সবাই একটু শপিং করতে যাবে, তাই বলে সবাই এটা ভেবো না যে আমাদের বিশাল টাকা পয়সা আছে যার জন্য বাই উঠলো আর আমরা শপিং করতে চললাম, সেরকম কিছুই না। তো আমরা কদিনের মধ্যে কোথাও একটু ঘুরতে যাব, সেটা অবশ্যই তোমাদেরকে পরে জানাবো। সেই কারণেই হচ্ছে একটু টুকটাক শপিং করতে যাচ্ছি। ওদিক থেকে হচ্ছে ভাই দুর্গা আসছে, জামাইবাবু আসছে, তো সবাই মিলে একটু কাঁচরাপাড়ায় যাচ্ছি, একটু টুকটাক কিছু কেনার আছে সেই কারণে। তো চলো দেখা যাক, বেরোই আগে। তো আমি চলে এসেছি এখন বাগমোড়। ভাই এখানে আসার কথা, ভাই বললো বাগমোড়ে এসে দাঁড়াতে, আমি চলে এসেছি, তবে ভাইয়ের আসার এখনো কোনো পাত্তাই নেই। এতক্ষণ লাগে আসতে? কি বলেছিলিস আমাকে? হ্যাঁ,
আরে সামনে চেক দিয়েছিল।
আমাকে বললি তুই আমার আগে চলে আসবি।
হ্যাঁ, ওই সামনে চেক দিয়েছিল।
জানিস কি করেছি? তোর আগে একটা ছেলে একটা মেয়ে আসছিল, তোর যে সাদা রঙের জামাটা আছে না ওইটা পরে, আর আমি ফোন খুলে ভিডিও করছি আর হাসছি, বল ওরাও আমাকে দেখে হাসছে। তো আমরা আয়া পড়ছি কাঁচরাপাড়ায় শপিং করার লিগে। এখনো জাইমুর জন্য ওয়েট করছি। এটা না জাইমু, হ্যাপি ভ্যালেন্টাইন ডে, কেউ বলার নেই।
কেউ বলার নেই।
প্রায় এক ঘন্টা ধরে ঘুরছি, এখনো পর্যন্ত কারোর কিছু পছন্দই হলো না। দাঁড়াও, গাড়ি যাচ্ছে। ওই এখন স্টাইল বাজারে ঢুকবা?
হ্যাঁ চল, সিক্সটি পার্সেন্ট অফ আছে, চল।
হ্যাঁ, কোথায় অফ রয়েছে?
ওই দেখ, এখানে এক কালার পাবে।
তো শেষমেশ আমরা এসেছি হচ্ছে স্টাইল বাজারে। ভ্যালেন্টাইন উপলক্ষে কাঁচরাপাড়া স্টাইল বাজারে সিক্সটি পার্সেন্ট অফ ছিল উইন্টার কালেকশনের উপর। আর আমার জামাইবাবু তো সিক্সটি পার্সেন্ট অফ দেখে আগেই সবাইকে নিয়ে ঢুকে পড়লো মলে। তবে এখানে এসে দেখি যে উইন্টার কালেকশনের উপর অফ ছিল, আর আমাদের কিন্তু উইন্টার কালেকশন কিছুই দরকার ছিল না। তবে একটা জিনিস সুবিধা কী হয় বলো তো, মলে না সৌভিকের সাইজের জামা কাপড়গুলো খুব ভালো পাওয়া যায়। তাই আমরা শপিং করে একটু ভিডিও করে নিলাম, খুব মজা তো হলোই। তারপর বিল পেমেন্ট করে বেরিয়ে আসলাম। আর এখন এখান থেকে সোজা কাঁচরাপাড়া স্টেশনে চলে এসেছি, কারণ খুব খিদে পেয়েছিল, তাই সবাই মিলে রোল খেয়ে নিলাম। আমার ভাই এখন এখানে গোলাপ কিনছে দুর্গাকে দেওয়ার জন্য। কত করে বলছে ভাই গোলাপ? হ্যাঁ, দশ টাকা পিস। আমার জন্য দুটো নিস তো। ভাইয়ের সাথে সাথে আমিও দুটো গোলাপ ফুল কিনেই নিলাম। আজকে চারিদিকে শুধু গোলাপ ফুলের মেলা বসেছে, প্রত্যেকটা ফুলের দোকানে প্রচুর ভিড় হয়ে রয়েছে। তো যাই হোক, আমি এখানে দুটো গোলাপ ফুল নিয়ে নিচ্ছি। সৌভিক হঠাৎ ফোন করলো, ফোন করে বললো তুমি কাঁচরাপাড়া স্টেশনেই দাঁড়াও, আমি এসে তোমাকে নিয়ে যাচ্ছি। তাই ভাবলাম ও তো কখনো আমাকে কোনো সারপ্রাইজ দেয়ই না, আজকে কেন না ছোট্টখাট্ট একটা সারপ্রাইজ আমি ওকে দিয়ে দিই।
মুখটা দেখাও। হ্যাঁ এই তো, ব্যাস।
এখন এখানে এই যে সবাই বসে রয়েছে, সবাই ভীষণ ক্লান্ত।
সকাল আটটায় বেরিয়েছি, এখন দশটা বাজতে যায়, দশটা বাজতে দশ মিনিট বাকি, এখনো ঘরে ঢুকিনি, স্নান করিনি, মানে সেই সকাল থেকে এইভাবেই রয়েছি।
আজকে হবে তো স্নানটা?
না আজকে আর হবে না।
এই মরেছে।
কটা বাজে? দশটা বাজে।
এই যে এই ফুলটা হচ্ছে ভাই দিয়েছে। আমি ভিডিওটা করতেই পুরো ভুলে গেছি, শর্ট ভিডিও করেছি বাট লম্বা ভিডিও করতে ভুলে গেছি।
এটা খুলে তো,
তোমারটাও বের করো, তোমাকেও যে দিয়েছি।
খুলে দাও না।
এই যে আমার জামাইবাবুকেও আমি ফুল দিয়েছি ভ্যালেন্টাইন উপলক্ষে। আর এই যে এই স্যারকে তো দিয়েছি, আমাকে তো কিছুই দেয়নি রিটার্ন।
এই যে আমারটা।
তো চলো দিয়ে দে আরেকবার, আরেকবার হাতে করে দে ভাই, বল happy Valentine.
Happy Valentine day.
আমি তোমাকে কি করে দেবো?
Hmm
তো হয়ে গেল তো।
না, এটাই না তুমি।
thank you, thank you. তো চলো আজকের মতন এখানেই শেষ, টাটা সবাই, টাটা করো। আজকের দিনটা আমাদের এভাবেই কেটে গেল, খুব একটা খারাপ কাটেনি, বেশ ভালোই মজা করলাম, আনন্দ করলাম। তো চলো দেখা হবে নেক্সট ভিডিওতে। আজকের ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।